চু কিতকিত। কল্যাণ-বচনে হাস্যরোল লোকসভায়, নতুন খেলার কথা বলে কটাক্ষ পদ্মকে। শপথগ্রহণের সময় চণ্ডীস্তোত্র পাঠ করেছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বাংলার বিজেপি সাংসদদের উদ্দেশ্যে বিবিধ টিকাটিপ্পনিতে সেদিনও সংসদে নজর কেড়েছিলেন তিনি। মঙ্গলবার সংসদের প্রথম বক্তৃতায় কল্যাণ যা করলেন, তাতে মহুয়া মৈত্র, সায়নী ঘোষ, সাজদা আহমেদরা তো বটেই, ভিনরাজ্যের সাংসদেরাও হেসে গড়িয়ে পড়লেন। কল্যাণের বক্তৃতার অংশবিশেষ সমাজ মাধ্যমে ভাইরাল হতে শুরু করেছে মঙ্গলবার দুপুর থেকে। যেখানে কল্যাণকে বলতে শোনা যাচ্ছে, বলেছিল, এবার 400 পার। খেলা শুরু হয়ে গিয়েছিল। খেলা তো অনেক রকম হয়। চু কিতকিতটাও একটা খেলা। চু কিতকিতে চু ধরা ছিল 400-তে। তারপর কিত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  কত হল? 240। কল্যাণ যখন কিতকিত বলতে বলতে দুহাত উপর থেকে নিচের দিকে নামাচ্ছেন, তখন দেখা যায় হাসির রোল উঠেছে সংসদে। যদিও কল্যাণের পাশেই বসে থাকা লোকসভায় তৃণমূলের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় গুরুগম্ভীর মুখেই বক্তৃতা শুনছিলেন। এরপর কল্যাণ যখন অন্য সাংসদদের দিকে তাকিয়ে তাঁর কথা বলছেন, তখন স্পিকার ওম বিড়লা বলেন চেয়ারের উদ্দেশ্যে বক্তৃতা করতে। তা শুনে আবার শুরু করেন কল্যাণ। স্পিকারের উদ্দেশ্যে কল্যাণ বলেন, স্যার, আমি তো আপনাকেই দেখছি, অন্য কাউকে দেখছি না। আপনার থেকে বেশি স্মার্ট এখানে কেউ নেই। ভালো অভিনেত্রীও এসেছেন, কিন্তু তাকে দেখছি না, আপনাকেই দেখছি। এ কথা শুনে তৃণমূলের অভিনেত্রী সাংসদ জুন মালিয়া, শতাব্দী রায়রাও হাসতে থাকেন। অনেকের মতে কল্যাণ ভাল অভিনেত্রী বলতে হিমাচল প্রদেশের মান্ডি থেকে বিজেপির টিকিটে জয়ী কঙ্গনা রানাউতকে ইঙ্গিত করতে চেয়েছেন। নিজের বক্তৃতায় নির্বাচন কমিশনকেও তীব্র আক্রমণ করেন কল্যাণ। সংসদে শ্রীরামপুরের সাংসদ বলেন, নির্বাচন কমিশন অনেক সময় বিজেপি নেতাদের কথায় কাজ করেছে। তার আরও বক্তব্য, 7, 8 বা 10 হাজারের মতো অল্প ভোটে যে সব আসন বিজেপি জিতেছে, সেগুলি সম্ভব হয়েছে নির্বাচন কমিশনের বদান্যতায়। গত শীতকালীন অধিবেশনে রাজ্যসভায় বিরোধী সাংসদদের গণ সাসপেনশন নিয়ে উচ্চকক্ষের চেয়ারম্যান তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের নকলনবিশি করেছিলেন কল্যাণ। নতুন সংসদ ভবনের সিঁড়িতে দাঁড়িয়ে কল্যাণের সেই কাণ্ড ক্যামেরাবন্দি করতে দেখা গিয়েছিল কংগ্রেস নেতা রাহুল গান্ধীকেও। এবার সংসদেও শপথ এবং প্রথম বক্তৃতায় নজর কেড়ে নিলেন কল্যাণ।